যে সকল পশুর গোশত খাওয়া হালাল, সেই হালাল পশুর 7টি অঙ্গ যেটা খাওয়া আমাদের জন্য হারাম। 1 নম্বর হচ্ছে শরীরের ভেতরে প্রবাহিত রক্ত, শরীরের ভিতরে প্রবাহিত রক্ত খাওয়া যাবে না। 2 নম্বর হচ্ছে পেশাবের রাস্তা, লিঙ্গ, এটাকে খাওয়া যাবে না। 3 নম্বর হচ্ছে অন্ডকোষ। 4 নম্বর হচ্ছে পায়খানার রাস্তা, সেটাও খাওয়া যাবে না। 5 নম্বর হচ্ছে শরীরের গাঁট। 6 নম্বর হলো পেশাবের থলি। 7 নম্বর হচ্ছে পিত্ত। অন্য একটি কিতাব আছে কানজুদ দাকায়েক, এই কিতাবে মগজের কথা বলা হয়েছে, মগজটা খাওয়া হারাম, অর্থাৎ মেরুদণ্ডের ভিতরে অবস্থিত দুই সাদা রগ বিশেষকেও হারাম লেখা হয়েছে। এই 8টা অঙ্গের কথা আছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে হালাল পশুর এই 8টি অঙ্গ খাওয়া আমাদের জন্য হারাম। আল্লাহ।